স্মার্ট হোম লেকচার সিরিজে সকলকে স্বাগতম। স্মার্ট হোম লেকচার সিরিজে আজকে আমরা আলোচনা করব ব্রেথিং লাইট, অর্থাৎ একটি বন্ধ লাইটকে কিভাবে আমরা ভোল্টেজ কন্ট্রোলের মাধ্যমে আলো বাড়াতে এবং কমাতে পারি সে বিষয়টি এখানে আলোচনা করব। সো ব্রেথিং লাইট সম্পর্কে জানার আগে, অর্থাৎ ব্রেথিং লাইট ইমপ্লিমেন্ট করার আগে আমাদের যে বিষয়গুলো জানতে হবে, Analog Signal এবং Digital Signal সম্পর্কে, এবং খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক সেটি হচ্ছে PWM, অর্থাৎ পালস উইথ মডুলেশন সম্পর্কে আমাদের জানতে হবে। এবং আমরা প্রোগ্রামটি কিভাবে করতে পারি, অর্থাৎ এখানে কিভাবে আমরা ভেরিয়েবল অ্যাড করতে পারি আমাদের প্রোগ্রামে, সেটি আমরা এখানে জানব। এবং সর্বশেষ আমরা আমাদের স্মার্ট হোমে এই ব্রেথিং লাইটটি ইমপ্লিমেন্ট করব। সো লাইট কিভাবে কাজ করে, অর্থাৎ লাইটে কিভাবে ভোল্টেজ কাজ করে। সো আমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছি। এই ছবিতে চারটি লাইট রয়েছে যেটির আলো ভিন্ন ভিন্ন রয়েছে। সো শুরু হয়েছে 0 থেকে 5 ভোল্টেজে, অর্থাৎ যখন 0 ভোল্টেজ থাকবে তখন লাইটটি অফ থাকবে। এরপর আমরা ধীরে ধীরে ভোল্টেজ ইনক্রিজ করব এবং আমাদের লাইটের আলো ধীরে ধীরে বাড়তে থাকবে। সো আমরা প্রথম লাইটটিতে দেখতে পাচ্ছি যদি আমরা 1 ভোল্টেজ দেই তাহলে লাইটটি হালকা একটু জ্বলবে। দেন আমরা 2 ভোল্টেজ অ্যাপ্লাই করি যদি, তাহলে লাইটের আলো কিছুটা বৃদ্ধি পাবে। এরপর আমরা যদি 3 বা তার বেশি যদি ভোল্টেজ দেই তাহলে লাইটের আলো কিছুটা বাড়তে থাকবে। সো বলে রাখা ভালো, আমরা যে লাইটটি ইউজ করতেছি সেই লাইটটি ম্যাক্সিমাম 5 ভোল্টেজ অপারেট করতে পারে এবং 5 ভোল্টেজ যদি আমরা অ্যাপ্লাই করি তার থেকে আমরা ম্যাক্সিমাম আউটপুটটি পাবো। সো আমরা 4 নাম্বার লাইটটিতে তাই দেখতে পাচ্ছি যে এখানে আমাদের লাইটের ম্যাক্সিমাম আলো রয়েছে, অর্থাৎ ম্যাক্সিমাম আউটপুট রয়েছে এই লাইটে, এবং সর্বোচ্চ আলোটি আমরা এখানে দেখতে পাচ্ছি। Analog Signal কি? তোমার গলার আওয়াজ কখনো জোরে কখনো আস্তে হয়, মানে শব্দ ধীরে ধীরে পরিবর্তন হয়। এইভাবে যেসব সিগন্যাল কন্টিনিউয়াস পরিবর্তন হয় তাদেরকে আমরা বলতে পারি Analog Signal. সো আমরা এখানে একটি গ্রাফ দেখতে পাচ্ছি। গ্রাফটি শুরু হয়েছে 0 থেকে, অর্থাৎ 0 ভোল্টেজে আবার সিগন্যালটি শুরু হয়েছে। ধীরে ধীরে বাড়তে বাড়তে সিগন্যালটি আমার ম্যাক্সিমাম 5 ভোল্টেজ পর্যন্ত চলে গিয়েছিল। দেন আবার ধীরে ধীরে ভোল্টেজ কমে আসছে। এইভাবে কন্টিনিউয়াস একটি সিগন্যাল চলতে থাকে, সেটিকে বলা হয় analog signal. Digital signal. Digital signal হলো এমন এক ধরনের সিগন্যাল যা ধাপে ধাপে নির্দিষ্ট মানের ডিসক্রিট ভ্যালু পরিবর্তন হয়, অর্থাৎ একটানা নয় বরং হঠাৎ হঠাৎ পরিবর্তন হয়। এই সিগন্যাল সাধারণত সংখ্যা বা বিট দ্বারা প্রকাশ করা হয়, যেমন 0 1। কম্পিউটার, মোবাইল, মেমোরি বা ইলেকট্রনিক ডিভাইসে এই সিগন্যাল ব্যবহৃত হয়। ডিজিটাল সিগন্যালের মান নির্দিষ্ট হয়, যেমন আমরা ছবিটিতে দেখতে পাচ্ছি 0, অর্থাৎ সেটি এখন বন্ধ আছে এবং 5 এ যখন যাবে তখন এটি চালু আছে। কিন্তু 0 এবং 5 এর মধ্যে কোনো মান নেই, যেমন 1.5 ভোল্ট বা 3 ভোল্ট বা 4 ভোল্ট, এমনটা সম্ভব নয়। PWM অর্থাৎ পালস উইথ মডুলেশন কি, কিভাবে কাজ করে? PWM হলো এমন একটি টেকনিক যেটি কি ডিজিটাল সিগন্যাল ব্যবহার করে অ্যানালগ সিগন্যালের মতো আউটপুট তৈরি করা হয়। এই PWM ব্যবহার করে ডিজিটাল সিগন্যাল দিয়েই আলোর উজ্জ্বলতা, মোটরের গতি বা ভোল্টেজের মান নিয়ন্ত্রণ করা যায়। মনে করো তোমার কাছে একটি লাইট রয়েছে, তুমি যদি দ্রুত গতিতে এই লাইটটিকে বন্ধ এবং চালু করো, কখনো বেশি সময় চালু করে রাখো, কখনো কম সময় চালু করে রাখো, তাহলে লাইটটি কখনো অনেক আলো দেয়, কখনো কম আলো দেয়। এই বন্ধ এবং চালু করার সময়ের ব্যবধানই হলো PWM।